আশা করি সবাই ভালো আছেন এবং অনেক অনেক ঘুরছেন। তো আমাদের এই ভ্রমণের এই পর্যায়ে আমরা যাচ্ছি জিরোকাস্টার শহরে। আলবানিয়ার এই শহরটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকার অংশ এবং এটি এই দেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন স্থান। হোয়াইট মাউন্টেনের পূর্ব দিকে অবস্থিত এই শহরটি চতুর্থ শতাব্দীর দুর্গ হিসাবে শুরু হয়েছিল, যা আজ সমগ্র দেশের সর্বশ্রেষ্ঠ দুর্গ। দুর্গের ভিতরে রয়েছে অস্ত্রের জাদুঘর। আমরা যাব, ওখানে যাওয়ার ইচ্ছা আছে, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত বিভিন্ন সময়ের অস্ত্র প্রদর্শন করা হয়েছে ওখানে। তারপরে আবার ওখানে এটা এটা একটা প্রিজন, একটা জেলখানা হিসাবে খুবই একসময় কুখ্যাত ছিল। এই শহরের মধ্যে শত শত রাস্তা আছে শুধু আপনার পাথরের তৈরি, অনেক পুরনো পুরনো। এগুলি আমরা ঘুরবো, আমরা হাঁটবো এগুলি দিয়ে। আপাতত এটুকুই পরিকল্পনা। তো এই শহরটিকে বলা হয় the city of stone, মানে এই কারণেই হয়তোবা এটাকে পাথরের শহর বলা হয়ে থাকে। আর যে জিরোকাস্টার যে শব্দটা, এই শব্দটার মানে হচ্ছে সিলভার ক্যাসেল, এর মানে হচ্ছে রূপার দুর্গ। তো ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং উপভোগ করুন, আশা করি ভালো লাগবে। তবে সবার আগে আমরা ড্রোন ক্যামেরায় শহরের কিছু অংশ দেখে নিই।
Uh, we don't forget in the memory of the anti-communist martyrs that were arrested, punished, tortured, executed, died of torture and disappeared at the prison of Gjirokastra Castle, one of the most notorious prison of communist dictatorship, the Seven Windows Prison. Mm-hmm. Ticket.
সাবেক সোভিয়েত আমলের ডি ওয়ান উইজার কামান অনেক প্রসিদ্ধ ছিল সেই সময়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়।
এটা হচ্ছে এই ক্যাসেলের রেপ্লিকা, ছোটখাটো রেপ্লিকা। হুম হুম
আর এটি হচ্ছে T thirty four eighty five Russian main battle tank. সর্বাধিক এই ট্যাঙ্ক গুলোকেই ব্যবহার করা হতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। এই বিমানটিকে উনিশশো সাতান্ন সালের ডিসেম্বরে তিরানার কাছে যে ওদের রিনাস বিমানবন্দর আছে ওখানে অবতরণ করতে বাধ্য করা হয়েছিল। বিমানটিকে উনিশশো উনসত্তর সালে এখানে আনা হয়েছিল এবং এটি এটি একটি স্পাইং প্লেন, গুপ্তচর বিমান হিসাবে তাদের যে ন্যাশনাল মিউজিয়াম অফ আর্মামেন্ট আছে ওখানে প্রদর্শন করা হয়েছিল।
তো এখন লাঞ্চের পালা, লাঞ্চ করতে আসলাম। একটা মিক্স ট্র্যাডিশনাল মিক্স ট্র্যাডিশনাল একটা ইয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে মেনু, দেখা যাক কি আসে।
ট্রিপ অ্যাডভাইজারে এদের ভালো রেটিং দেখে এখানে চলে এসেছি। ভালোই অনেক ট্র্যাডিশনাল জিনিসপত্র দিয়ে রেস্টুরেন্টটাকে সাজিয়েছে ওরা।
এটা হচ্ছে আমাদের লাঞ্চ, ট্র্যাডিশনাল ডিশ।
হাজার বছরের পুরনো পাথরের রাস্তা, দোকানপাটগুলো অনেক পুরনো এবং এটা সমতল থেকে প্রায় তিনশো মিটার উপরে এই শহরটি। যদিও এখন হাই সিজন না, তেমন একটা পর্যটক নেই, তারপরেও মনে করেন যে ভালো, ছিমছাম, নিরিবিলি। আমি আসলে এই সময়টাকেই প্রেফার করি। ভরা মৌসুমে আসলে মনে করেন যে এত ফেসিলিটিসটা পাবেন না। যেমন একটা রেস্টুরেন্টে খেতে গেলে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে, অনেকক্ষণ অপেক্ষা করতে হবে, কিন্তু এখন গিয়ে আপনি বসে পড়তে পারবেন, অর্ডার দিতে পারবেন। জিরোকাস্টার শহর নিয়ে আজকের এই পর্বটি আপাতত এখানেই শেষ করতে হচ্ছে। কেমন লাগলো কমেন্টে জানাবেন আশা করি, এবং যদি ভালো লাগে একটা লাইক দেবেন, এতে আমার অনেক ভালো লাগবে, উৎসাহ পাবো। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তো তো কথাই নেই। সবাই ভালো থাকুন, সবার জন্য শুভকামনা রইল।